প্রথমে আমি পানিটা গরম করে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং দারচিনি, এখানে দারচিনি, এলাচি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা এগুলো দিয়ে পানিটা ফুটিয়ে নিব ভালো মতো। তার সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব, এই যে লবণ দিয়ে দিলাম সামান্য একটু।
কি না।
বন্ধুরা, আমি এখানে এক কেজির মতো চাল এখন সিদ্ধ করে নিব হালকা, তবে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব, আর বাকিটা আমরা যখন রান্না করব তখন এটা পুরোটা তৈরি হয়ে যাবে। এখন তৈরি করব থাই স্টাইলের ফ্রাইড রাইস। তো তোমরা সাথে থাকো, দেখো আমি কিভাবে এই থাই স্টাইলের ফ্রাইড রাইসটা তৈরি করি। প্রথমে দিয়ে দিব, বন্ধুরা আমি প্রথমে তেল দিয়েছি, তারপরে একটু রসুনটা ভেজে নিয়েছি। দেখো থাই স্টাইলের রসুনটা খুব ভালো, মানে খেতে লাগে আর কি ফ্রাইড রাইসের সাথে। তো আমি এখানে এখন পেঁয়াজ দিয়ে দিব, অনেকগুলো পেঁয়াজ যাবে, কাঁচা মরিচ দিব। ঝালটা তোমাদের উপরে ডিপেন্ড করে, তোমরা কিভাবে ঝালটা কতটুকু খাবা সেই পরিমাণ তোমরা কাঁচামরিচটা দিয়ে নিবা। আসলে থাই স্টাইলের ফ্রাইড রাইসটা সাধারণত একটু মানে ঝালটা কম হয়, একটু চিনি চিনি মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আর কি আসে। আমি পেঁয়াজটা একটু হালকা সতে করে নিয়েছি। এখন ভেজিটেবলগুলো একটা একটা করে দিয়ে যাব, সাথে থাকো। প্রথমে পেঁয়াজ দিব। বন্ধুরা আমি গাজর দিয়ে দিব এখন। এখন হালকা একটু ভেজে নিব গাজরটা। বন্ধুরা আমার গাজরটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি বেশ বড় একটা ক্যাপসিকাম নিয়েছি, তো আমি এখানে সবুজ কালার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজের কলি। এখন শীতের সিজন, পেঁয়াজের কলিটা অনেক পাওয়া যায়, তোমরা অবশ্যই পেঁয়াজের কলিটা দিবা। থাই ফ্রাইড রাইসের মধ্যে তোমার পেঁয়াজের কলিটা দিলে অনেক মজা লাগে।
খেতে অনেক ভালো লাগে। তো আমি একটু ভেজে নেই। থাই স্টাইলের ফ্রাইড রাইসটা রান্না করতে হলে তোমার দুটো ইনগ্রিডিয়েন্টস এখানে মাস্ট, এই ভেজিটেবল দুটো অবশ্যই ব্যবহার করতে হবে। একটা হলো পাতাকপি, আমি এখানে অনেকগুলো পাতাকপি দিয়ে দিয়েছি। আরেকটা হলো থাই পাতা বলে এটাকে, আমি জানি না এটাকে কি পাতা বলে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে এই পাতাটাকে কি বলে। আমি জানি শুধু থাই পাতা বলে এটাকে। এটা মানে থাই স্টাইলের ফ্রাইড রাইস, ভেজিটেবল কারি সব কিছুতে এটা ব্যবহার করে থাইরা। তো আমি এটা দিয়ে দিলাম, অবশ্যই তোমরা জানাবা কমেন্ট করে যে এই পাতাটার নাম কি। বন্ধুরা, এখন আমার এই ভেজিটেবলগুলো হালকা আমি একটু ভেজে নিয়েছি। এখন মেন জিনিস যেটা রাইস, আমি এখন রাইসটা দিব। বন্ধুরা, থাই স্টাইলের ফ্রাইড রাইস রান্না করলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবা। বন্ধুরা, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব, তোমরা সাথে থাকো। ব্ল্যাক পেপার, চিনি। এখন এগুলো আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, থাই ফ্রাইড রাইসের মধ্যে ডিমটা দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটা তৈরি করব। তো এটা এখন আমি সরিয়ে ডিমটা ভেজে তোমাদের সাথে আবার ফিরে আসছি। বন্ধুরা, এখন আমি ডিমটা যে ভেজেছি ওটা দিয়ে দিব।
বন্ধুরা দেখো, আমার থাই স্টাইলের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে।